তাদের যে দূরদর্শিতাকে আপনি খাটো করছেন, তাদেরকে কোমলমতি বলে। তারা মোটেও কোমলমতি নয়, তারা কোমলমতি বয়সের দিক থেকে, কিন্তু তাদের ম্যাচুরিটির দিক থেকে, চেতনার দিক থেকে তারা আমরা মেইন স্ট্রিম political পার্টি বা political নেতার চাইতে ঢের ঢের গুণে তারা পরিপক্ক এবং ম্যাচিউর। কিভাবে বললাম কথাটা? তাদের প্রত্যেকটা, তারা যে আন্দোলনটা যখন শুরু করছে, শুরু করার ধরন দেখেই আমরা বুঝতে পারি তাদের আন্দোলনের কর্মসূচি যেভাবে তারা মানে ফ্ল্যাশ করছে, যেভাবে তারা মানুষকে উদ্বুদ্ধ করার যে ভাষাগুলো ব্যবহার করেছে আন্দোলনকে, আপনি তাদের প্রত্যেকটা স্লোগান দেখেন না, এক একটা স্লোগান দেখেন, এক একটা স্লোগান দিয়ে যদি আপনি গবেষণা শুরু করেন, গবেষকদের পাতা শেষ হয়ে যাবে, তবু তার মানে আগামাথা পাবে না। যারা বিশ্লেষক, বিশ্লেষকদের মাথা মানে আউট হয়ে যাবে, পাবে না। তাদের প্রত্যেকটা শব্দচয়ন, তাদের প্রত্যেকটা কর্মসূচির মানে ক্ষুরধার, মানে তেজদীপ্ত তাদের যে শব্দচয়ন এবং কর্মসূচি শুরু থেকে এবং শেষ পর্যন্ত। এবং গতকালকেও দেখলাম তারা একটা কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচির নাম দিয়েছে কি রেজিস্ট্যান্স মুভ, এরকম একটা সম্ভবত রেজিস্ট্যান্স মুভমেন্ট। দেখেন তার মানে কি, যে একটা বিপ্লবের পরে তাদের এটা ব্রেনে আছে, তারা কিন্তু এই প্রজন্ম, তারা কোত্থেকে এটা, যারা এটা জানে, যারা অনেক দূর দেখে, তারা কি দেখলো? তারা দেখলো যে একটা বিপ্লবের পরে প্রতি বিপ্লব হওয়ার সম্ভাবনা থাকে, সম্ভাবনা উড়াই দেওয়া যায় না, সে ব্যাপারে তারা সতর্ক আছে। তারা কিন্তু ঘর থেকে চলে যায়নি। আপনি লক্ষ্য করে থাকবেন, একটা বিপ্লব হওয়ার পরে দেখা যায় লুটপাটে ব্যস্ত থাকে, এরা কিন্তু লুটপাটে ব্যস্ত নাই এবং প্রতিহিংসা তো ব্যস্ত না, লুটপাট সেটা অন্যরা যারা মানে ব্যাড এলিমেন্ট, ফ্রিঞ্জ এলিমেন্ট আছে কিছু, তারা করতেছে, কিন্তু এরা এটা এটা ধার কাছে নাই। তারা কি করলো? তারা সদা সর্বদা ভিজিল্যান্ট, মানে স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এই জিনিসগুলো তাদের খুব ভালো জানা আছে, এই জন্য তারা খুবই ভিজিল্যান্ট। তারা প্রত্যেকটা জায়গাতে তাদের পাহারা আছে, তারা মাঠ ছেড়ে যায় নাই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা সবাই ঘুমাচ্ছি, আমরা political রাজনৈতিক নেতাগুলো খুলে নিজের নিয়ে আগামী দিনে মনে হয় যেন ক্ষমতা চলে গেছে, তারা খুব মানে আরামায়াসে আছে, এখন একটা নিঃশ্বাস নিতে পারতেছে খুব, কিন্তু তারা কিন্তু এখনো ঘর ইয়ে ছাড়েনি, মাঠ ছাড়েনি, তারা এখনো রাস্তা পাহারা দিচ্ছে, এখন এখনো ভবন পাহারা দিচ্ছে, এই তাদের এই যে গভর্নমেন্ট গভর্নমেন্টের ফলো করতেছে, গভর্নমেন্ট কি ঠিক করতেছে না করতেছে, প্রত্যেকটা জিনিস তারা ফলো করতেছে। আমি যেটা যে প্রশ্নটা আপনি জিজ্ঞেস করছেন, তারা রাজনীতিতে আসা উচিত কি উচিত না, তাদের আসা তাদের আসাটা ফরজ।
তারা রাজনীতিতে আসাটা ফরজ, এদের বয়স কোনো বিষয় না। তারা যদি রাজনীতিতে আসে এবং বাংলাদেশের রাজনীতির দীর্ঘদিনের যে অচলাবস্থা, রাজনীতি যে পচে গেছে, নির্বাচন প্রক্রিয়া যে মানে কলুষিত হয়েছে, সেটা একমাত্র এরাই পারবে। এরা এরা ছাড়া আপনি কোনোভাবেই আপনার এই যে বয়স্ক রাজনৈতিক নেতা, বয়স্ক আপনার বিশ্লেষক, বয়স্ক আপনার অনেক উপদেষ্টা, এসব উপদেষ্টা দিয়ে হবে না, এই দুই উপদেষ্টা দিয়ে হবে। আমি মনে করি উপদেষ্টাদের সংখ্যা আরও বেশি হওয়া উচিত ছিল এই ছাত্র সমাজ থেকে, অন্তত পাঁচজন উপদেষ্টা হওয়া উচিত ছিল এই ছাত্রদের মধ্যে থেকে, তাহলেই জিনিসটা ভালো হইতো। আমি জানি না কেন তারপরও তারা ওয়াচডগে আছে, তারা আছে, কিন্তু আমি মনে করি মানে প্রত্যক্ষভাবে তাদের থাকা উচিত। স্বাধীনতা যুদ্ধের সময় যদি মুক্তিযোদ্ধারা প্রত্যক্ষভাবে দেশ মানে যুদ্ধ যেরকম করছে, যদি হাতে নিত, দায়িত্ব হাতে নিত, তাহলে তখনকার সরকার এরকম লেজে গোবরে করে ফেলতো না। অনেক অনেক দেশের অবস্থা যেই যে আশা নিয়ে মানুষ স্বাধীন করছিল সেই দিকে হয়তো দাবি দিত। এখনও আমি মনে করি একই অবস্থায় বিরাজ করছে। যদি এই ছাত্র সমাজের হাতে আপনি পুরোপুরি ছেড়ে দেন তাও কোনো অসুবিধা হবে না। পুরোপুরি এদের হাতে যদি ছেড়ে দেয় বাংলাদেশ, যে তোমরা যেভাবে চালাবা বাংলাদেশ সেভাবে চলবে, তাও আমার মনে হয় সবচাইতে ভালো পদক্ষেপ এটাই। কারণ তারা কখন কার বুদ্ধি নিতে হবে, কার কার কাছ থেকে পরামর্শ নিতে হবে, এটা তারা ভালো করেই জানে। আমি আমি মনে করি যে হান্ড্রেড পার্সেন্ট তাদের তাদের উপরে ছেড়ে দেওয়া উচিত।
শেষ প্রশ্ন সেটি হচ্ছে যে রাষ্ট্র সংস্কারের কোনো প্রয়োজন প্রয়োজনীয়তা আছে কিনা এই মুহূর্তে?
আমরা আমি দেখছি মিডিয়া মিডিয়াওয়ালারাও এই শব্দ রাষ্ট্র সংস্কার, এটা তো একটা বিশাল ক্যানভাস। রাষ্ট্র সংস্কার করতে গিয়ে আপনি রাষ্ট্র সংস্কার, এটা একটা বিশাল ক্যানভাস। আপনি এত বিশাল ক্যানভাসে হাত দিয়েন না, দরকার নেই। একটা সংস্কার হলে যথেষ্ট। সেটা কি? একটা সংস্কার, সেটা কি? আপনি বাংলাদেশের রাজনীতিক কালচার, রাজনীতিটা যদি সংস্কার হয়, এটা যদি কালচার হয়, এটা যদি মেরামত হয়, এটা যদি ওভারহোলিং হয়, অটোমেটিক সব কিছু ওভারহোলিং হয়ে যাবে। বাংলাদেশের মূল সমস্যাটা হচ্ছে আমাদের রাজনীতিটা সঠিকভাবে চলছে না। আপনি বলবেন সব কিছুর মূলে হচ্ছে রাজনীতি। আপনার রাজনীতি যে সব নীতির মাথা, সব নীতির পিতা, সব নীতির সূতিকাগার, রাজনীতি ঠিক অটোমেটিক আরগুলো সব হয়ে যাবে। আপনি তিনশো জন এমপি যদি সঠিক হয়, পার্লামেন্ট যদি সঠিক হয়, আপনার এমপি এমপি মন্ত্রীরা যদি সঠিক হয়, তাদের বাছাই প্রক্রিয়া যদি সঠিক হয়, আপনি এমপি হচ্ছেন, আপনি এমপি হই কারা হবেন, এই এইটার একটা গাইডলাইন, এটার একটা মানে নীতিমালা এখনই হওয়ার ঠিক আছে। আপনি না হলে এরপরে আপনি ছেড়ে দিবেন যে কেউ এমপি মন্ত্রী হবে, টাকা আছে, পয়সা আছে, বা মানে এই প্রক্রিয়া যাওয়া যায় না। আমি তো মনে করি আগামী দিনে তিনশো জন এমপি হইতে হলে এই ছাত্র সমাজের কাছে পরীক্ষা দিয়ে তারপরে এমপি হইতে হবে। এদের কাছে বায়োডাটা এদের কাছে পাঠাতে হবে, এরা বায়োডাটা স্ক্রিনিং করবে, বাছাই করবে। তার বায়োডাটা মানে তাদের লিগাসি, তাদের ঐতিহ্য, তাদের আগ পিস, তাদের এডুকেশন, তাদের সমস্ত কিছু তারা বাছাই করে, তাদের জানে সব কিছু। আপনি মনে করেন না এরা জানে না, এরা বাংলাদেশের প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে কে কি কাজ করে না করে, কারা কারা সম্ভাব্য প্রার্থী হইতে পারে আগামী দিনে, সব নখদর্পণ এদের আছে। সুতরাং আপনি মনে করেন এরা জানে না, আপনি political পার্টিরা কাকে কাকে নমিনেশন দিবে এর একটা সম্ভাব্য তালিকা এদের কাছে পাঠাবে, এরা সেই তালিকা ধরে স্ক্রুটিনি করবে, ওরা বাছাই করবে, ওরা খবর নিবে, আরও খবর নিয়ে কাকে কাকে নমিনেশন দেওয়া যায় প্রস্তাবনা এদের কাছ থেকে আসবে। তাহলে যদি সংস্কার হয়, ওই সংস্কারটা হলে তাহলে মানুষ হয়তো সঠিক ব্যক্তি নির্বাচন করতে সুবিধা হবে।
ঠিক আছে।
কি?